হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। আমরা আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ব্লগটাকে দেখতে থাকবে, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে এরকম ধরনের ভিডিও তোমরা আরও দেখতে পারো। তো আমার ব্লগটাকে শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকে কত বৃষ্টি পড়ছে, বেরোনো যাচ্ছে না, এত জোর বৃষ্টি পড়ছে। বাইরে খুব জোর বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো ভেতরে হালকা করে মাথা পাতা আসতে যাচ্ছে, একটু সাজুগুজু করছে। আর সাজুগুজু না করলে তো ভাল লাগে না, তাই একটু সাজুগুজু করা দরকার। আর এ বেশি কিছু সাজে না, অল্প একটুখানি খালি মাথা আস্তরা, হালকা একটু লিপস্টিক দেয়, তাতেই খুব ভালো লাগে। আমাকে তো খুব ভালো লাগে। তোমরা একটু কমেন্ট করে বলবে যে মেয়েদের বেশি সাজালে ভালো লাগে না অল্প একটুতেই ভালো লাগে। আমার তো অল্প একটু করলেই মনে হয় বেশি ভালো লাগে। তোমাদের মতামত কেমন তাও তোমরা জানাতে পারো। ব্যাস হয়ে গেল, আর কিছু করলো না। অভি এখনও ঘুমাচ্ছে, এখনও উঠলো না। ও কখন থেকে ঘুমাচ্ছে। একই কালারের নাইটি পরে দুজনে শুয়ে শুয়ে ফোন দেখছে। তাহলে এবার ওঠো, উঠে কাজ বাজ করো, শুরু করো।
তো
তাহলে কখন কি করবা?
এই তো এখন যাচ্ছি।
আজকে মেনু কি?
ডাল আর আলু ভাতে।
হ্যাঁ, আজকে মেনু ডাল আলু সিদ্ধ।
আলু ভাতে।
আমরা বেশিরভাগ ডাল ভাতই খাই। ডাল ভাত বলে না কথায় কথায়, গরিবের ডাল ভাত হলে যথেষ্ট। তাই আমাদের কপালে সেই ডাল ভাতই আছে। গরিব তার প্রমাণ দিয়ে দিচ্ছি, খালি ডাল ভাতই খাই আমরা। এই একজন ফোনের মধ্যে লেগে পড়েছে, এখনই পড়ে উঠলো, আবার ফোনের মধ্যে লেগে পড়েছে। এরপর যদি হোমওয়ার্ক না হয়, দিদিমণি কালকে আসবে, বকা দেবে। আমি একটু বলে দেবো যে মার খেতে খুব ভালোবাসি। একদিকে চা হচ্ছে আর একদিকে ডাল হচ্ছে। এখন তাহলে একটু মুড়ি ফুড়ি খাওয়া যাক বিকালবেলায়। বিকালবেলা না, এখন রাতবেলা 8টা বাজে এখন। তাহলে মুড়ির মধ্যে চানাচুর কই?
ভুজিয়া।
এই খাবি? ওই খাবি? খাবি না? ঠিক আছে, তাহলে আমি খাই, তোরা না খেলে। একটু টুকটুক করে যা, খেয়ে নি মুড়ি।
চা আর মুড়ি বেশ ভালোই লাগে সেটা। মানে চা খাচ্ছি এখন, হাতে মুড়ি। এতক্ষণ তোমরা যদি আমার ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তো তোমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে। দেখা হচ্ছে আরেকটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকবে।
আর সাবস্ক্রাইব করতে আর কমেন্ট করতে তোমরা যেন ভুলবে না।
তাহলে দেখা হচ্ছে, বলো, তাহলে দেখা হচ্ছে আরেকটা ভিডিও।
দেখা হচ্ছে আর একটা ভিডিওতে।